এদের মধ্যেই এই জিনিসটা নিয়ে যে ধোঁয়াশে সম্পর্কটা গড়ে তুললেন, যে প্রায় এক মাস আগে কূটনৈতিক উপদেষ্টা বললেন যে দেওয়া হয়ে গেছে, তারপরে প্রায় এক মাস পরে আপনার নিরাপত্তা উপদেষ্টা উনি বললেন যে না, এটা দেওয়া হয় নাই বা এই ধরনের কোনো পাশের দেশ থেকে, পাশের দেশের কথা বলা হলো এখানে, যেটা আমরা মনে করি যে আমাদের ক্ষুধা লাগে, আমাদের তিন বেলা আমরা না খেলে আমাদের ক্ষুধা লাগে, যে কথাটা আমি বলবো সে একই কথা যদি পৃথিবীর অন্য কোনো ধর্মাবলম্বী অন্য কোনো ভাষাবলম্বী বলে, এটা তো ক্ষতি কোনো কিছু হতে পারে না। আমি আমার স্বার্থটা দেখতে চাই। আমি বাংলাদেশের গরিবের সুন্দরী কন্যা, আমার দিকে সবার দৃষ্টি, সেই দৃষ্টি থেকে আমি কিভাবে কৌশলে নিজেকে সম্বরণ করব, নিজেকে উদ্ধার করব, এটাই আমার কাজ। আজকে আমি অনেক ধন্যবাদ দিই জনগণ এবং সেনাবাহিনী যখন এক হয়ে যায় তখন দেশের ঠিক স্বার্থটা বোঝা যায়, যেটা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বলেছিলেন, বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই। উনি শুধু এটা বলেই ক্ষান্ত হন নাই, ওনার সময় কিন্তু এই ঘটনাটাই ঘটেছিল, যেটা উনি তিনটা স্তরে কিন্তু এটা সমাধান করেছিলেন। প্রথম স্তর ছিল মানবিক সহায়তা, দ্বিতীয় স্তর ছিল আন্তর্জাতিক সংযোগ, তৃতীয় স্তর ছিল কূটনৈতিক তৎপরতা। এই তিনটার মাধ্যমে কিন্তু উনি এই ছয় মাসের মধ্যে আটাত্তরে উনি কিন্তু শরণার্থীদের পুনর্বাসিত করতে পেরেছিলেন মিয়ানমারে। আজকে যখন আমরা কথা বলছি তখন বারো লক্ষ কেউ।